যাদের মুরগির বাচ্চা ফোটার পর ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, 3-4 দিন পর থেকে মুরগির বাচ্চা মারা যায়, বাঁচে না, তাদের উদ্দেশ্যে আজকের এই 4-5 মিনিটের ভিডিও। আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের আর মুরগির বাচ্চা মারা যাবে না, সবগুলা মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আমরা যারা মুরগির বাচ্চা পালন করি, আমাদের মুরগির বাচ্চা মারা যায় না, কারণ আমরা সঠিক পালন পদ্ধতি জানি। আর অনেকে কি করেন, মুরগির বাচ্চা পালন পদ্ধতি সঠিকভাবে জানেন না, যার ফলে আপনাদের মুরগির বাচ্চাগুলো মারা যায়। মুরগির বাচ্চা পালন করতে অতটা কষ্ট হয় না, তবে মুরগির বাচ্চা পালন করাটা জানতে হবে। মুরগির বাচ্চা প্রথম সমস্যা দেখা দেয় মুরগির বাচ্চা ফোটার পর 3-4 দিন পর থেকে মুরগির বাচ্চা পাখনা ঝুলে যায়। পাখনা ঝুলে যাওয়ার পরে ঝিমিয়ে থাকে, মাথা নিচু করে থাকে, তারপরে মলে পায়খানা লেগে থাকে। তার কারণ হচ্ছে মুরগির বাচ্চার নাভি ইনফেকশন হলে এরকম হয়। বাচ্চা ফোটার পরে আপনারা যদি 24 ঘন্টা থেকে 30 ঘন্টা পর মুরগির বাচ্চাকে লেবুর রস সাথে চিনি দিয়ে আপনারা পানি দিয়ে থাকেন, তাহলে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। সুস্থ থাকবে এই জন্যে লেবুর রসটা কিন্তু নাভি শুকাতে সাহায্য করে। আর আপনাদের ওই যে চিনির যে রস দিবেন, যে চিনিটা দেওয়ার কারণ হচ্ছে চিনি দিলে ডিম থেকে বাচ্চা ফোটার পরে অনেকটা দুর্বল থাকে, যার কারণে চিনিটা দিলে দুর্বলতা কেটে যাবে। তার 1 ঘন্টা পরে আপনারা দিতে পারেন নারিশ কোম্পানির যে খাবারটা, সে স্টার্টার ফিডটা, এটা আপনারা গুঁড়াটাও দিতে পারেন, বড়টাও দিতে পারেন। তো আমরা যারা মুরগি পালন করি, আমরা এই পদ্ধতিগুলো, নিয়মগুলো মেনে তারপরে মুরগি পালন করি। এতে আমাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে, দ্রুত বড় হয়। একটা ওষুধ দিয়ে আপনারা সারা বছর মুরগির বাচ্চাগুলো সুস্থ রাখতে পারবেন। সে ওষুধটা হচ্ছে একেবারে কম দামের ভিতরে, তবে এটা আপনারা বাচ্চা ফোটার পরেও থেকেও দিতে পারেন, বাচ্চা ফোটার 1 সপ্তাহ পরেও দিতে পারেন, বা বাচ্চা ফোটার 3-4 দিন পরও দিতে পারেন। এতে মুরগির উপরে নির্ভর করে। তবে মুরগি বাচ্চাকে আপনারা 6-7 দিন যাতে কোনোভাবে পানিতে না ভিজে সেদিকে খেয়াল রাখতে হবে। এতে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাবে এবং মুরগির বাচ্চার নিউমোনিয়া হতে পারে। আর মুরগিকে পানি দিবেন, পানি পাত্র করে, এতে বাজারে কিনতে পাওয়া যায়, এতে মুরগির বাচ্চা ভিজবে না। অনেক সময় পানি দিয়ে রাখলে পানিতে পড়ে মুরগির বাচ্চা কল্লা ডুবে মারা যায় বা ঠান্ডা লেগে যায়। তো সর্বদিকে খেয়াল রেখে মুরগি পালন করলে একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। মুরগির বাচ্চাকে প্রাকৃতিকভাবে পালন করলে প্রাকৃতিক চিকিৎসাগুলো করতে হবে। আর মুরগির বাচ্চা ফোটার 5 দিন পর, 7 দিন পর আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে হবে। আর যারা প্রাকৃতিকভাবে পালন করেন তাহলে প্রাকৃতিক পাতালতার মাধ্যমে ভ্যাকসিন না করে মুরগি পালন করতে পারেন। এতে আপনার লাভবান হবেন বেশি, মুরগি সুস্থ থাকবে 12 মাস, মুরগি দ্রুত বড় হবে। আমরা মুরগির বাচ্চা পালন করি সব সময় একটা ওষুধ দিয়ে 12 মাস। আমি আমার পুরো খামারটা আমার ওষুধের উপরে চলে, শুধু একটা মাত্র ওষুধ দিয়ে আমি প্রাকৃতিক চিকিৎসা করি। তার মধ্যে আমি একটা ওষুধ খাওয়াই। ওষুধটা হচ্ছে আমাদের সবারই থাকে ঘরে, বা যাদের বাচ্চা আছে তাদের থাকে, ওটা মানুষের একটা ওষুধ। ওটা এই ওষুধটা আমি আমার অভিজ্ঞতা থেকে দিতেছি। আর আপনারা দেওয়ার আগে আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন, দেখবেন হাজারো খামারি এখন বর্তমানে এই ওষুধ দিয়ে মুরগি সুস্থ রাখছে বা মুরগি সুস্থ রাখে 12 মাস। তো এই ওষুধটার নাম হচ্ছে রেনোভা সিরাপ। রেনোভা সিরাপ এটা আর নাপা সিরাপ প্রায় সেম, তবে রেনোভাটা আর নাপার মধ্যে একটু হলো পার্থক্য আছে। পার্থক্য হলো রেনোভাটা দ্রুত কাজ করে, নাপা সিরাপটা একটু কম কাজ করে। বাচ্চাদের জন্য রেনোভা সিরাপ আর বড়দের জন্য 1 থেকে আপনারা 3 মাস পর্যন্ত সিরাপটা খাওয়াতে পারেন বা 2 মাস পর্যন্ত সিরাপটা খাওয়াতে পারেন। তারপর থেকে আপনারা নাপা ট্যাবলেটটা দিতে পারেন। তো রেনোভা সিরাপ একটা বাচ্চা যদি একদিনের বাচ্চা হয় তাহলে এক ফোঁটা করে দিবেন আপনারা। আর যদি আপনার মুরগির বাচ্চা 10 দিন হয়, 10 দিন পর 2 ফোঁটা করে দিবেন। আপনারা ড্রপে করে 2 ফোঁটা করে দিবেন। আর আপনার মুরগির বাচ্চা যদি পানি খায় তাহলে পানির সাথে মুরগির বাচ্চা অনুযায়ী ফুটা করে আপনারা দিয়ে দিবেন। এতে মুরগির বাচ্চা পানিও খাওয়া হবে, ওষুধটাও খাওয়া হবে। ওষুধটা সকালবেলা খাবার দেওয়ার আগে আপনারা দিয়ে দিবেন। আর মুরগির বাচ্চা বেশি হলে আপনারা পানির সাথে দিয়ে দিবেন। এটা আমি আবারও বলছি, 1 থেকে আপনি 2 মাস পর্যন্ত এই ওষুধটা খাওয়াবেন, তারপর থেকে ট্যাবলেট দিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করছি কিভাবে মুরগির বাচ্চাকে আপনারা রেনোভা সিরাপ খাওয়াবেন। একটা সিরাপ দিয়ে আপনারা মুরগির বাচ্চা 12 মাস সুস্থ রাখতে পারবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করছি রেনোভা সিরাপ দিয়ে কীভাবে মুরগির বাচ্চা 12 মাস ভালো রাখবেন, সুস্থ রাখবেন। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।